আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রানীর নৌকা, ডায়মন্ড জুবলি উপলক্ষে বানানো হয়েছে। এটা ওয়াপিং ডকে আছে। এই যে দেখেন অনেক বড় নৌকা, রানীর নৌকা। এটা ওয়াপিং এ রয়েছে ডকে। এই যে দেখেন, ডায়মন্ড জুবলি উপলক্ষে এটা বানানো হয়েছে, অথবা আগে বানানো হয়েছে, কিন্তু ওয়াপিং ডকে আছে। নাম হলো গ্লোরিয়ানা। ম্যাজেস্টিস নাম হয়েছে রয়্যাল রো বার্জ গ্লোরিয়ানা। এটা আঠারোশো শতাব্দী থেকে এটা আছে, কিন্তু ডায়মন্ড জুবলি উপলক্ষে এটা ফেসলিফট করা হয়েছে, সুন্দর করা হয়েছে। এই যে দেখেন গ্লোরিয়ানা।